অবশেষে আমার জামাই আমাকে রেখে আমার বান্ধবীকে সারপ্রাইজ গিফট করলো। হ্যাঁ, করেই দিলাম, বাট আমি
তা আসলে জানতাম না যে এরকম কিছু হবে।
নাজিম তানিশার পরে আবারও আরেক কাপলের ডিভোর্স হয়ে গেল, সেই একই কাহিনী,
কি রাজা ভাইয়ের দুই বউ?
বান্ধবী। এই যে একটা নষ্টামি শুরু হইছে, এই যে নাজিম তানিশা যে যা করছে ঠিক সেম সেম কাহিনী এই কাপড়গুলো করছে, আর এরা কিন্তু একই সাথে একই এর ফল আর কি। তো যেখানে এই এই কাহিনীগুলো দেখেও আল্লাহ এত বিচার করতেছে, এরা তারপরেও শিক্ষা নিচ্ছে না, একের পর এক এইভাবে বান্ধবীকে ঘরে ঢোকাচ্ছে, তারপর তাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, তারপর তাদের সংসার ভাঙন শুরু হয়ে যাচ্ছে। এত কিছুর পরেও যদি তোমাদের শিক্ষা না হয়, আল্লাহ এত বিচার করতেছে। এখন দেখেন সে
আচ্ছা, মিম নাজিম তানিশার কাহিনী বলতে কি বুঝতে চাচ্ছেন আমি জানি না, ঠিক
এই মেয়েটাকে নিয়ে ভিডিও করতেছে, এই যে ওর বান্ধবী এই যে সারপ্রাইজ দিছে, এই যে জড়াজড়ি কড়াকড়ি অনেক কিছু কড়াকড়ি পরে যে এই ফাঁকে তোমাদের যে তিনটা চারটা করে মোবাইল, এই যে তোমরা ব্লগের নামে যে তারপরে তোমার স্বামীরা যে এই গল্প সাথে রাত কাটায়, তুমি যে বিছানায় নিয়ে তোলো, এত কিছু দেখার পরও যেহেতু তোমাদের শিক্ষা হয় না, আইফোন গিফট করলা। এখন দেখেন আপনারা শুনেন, আপনারা বুঝতে পারতেছেন না তো, এই যে দেখেন এই Raza Akhi, এই এই মেয়েটাকে চিনেন না এমন কেউ নাই, বা এই ছেলেকে চিনেন না, এই কাপলগুলোকে চিনেন না এমন কেউ নাই। ওই নাজিম তানিশা ইমরান বিপি উমুক তুমুক আরো এই যে বিডি ইমরান, এটি সবই তো একই সাথে থাকে, আপনারা সবাই এদেরকে চিনেন। এখন এই যে দেখেন ও এর সাথে কট খাইছে, এই যে দেখেন জনগণ ধরে যাইতেছে, সবাই তো ওদেরকে চিনে, এরা হলো পাবলিক প্লেসের মানুষ। এখন যখন বউ রাইখে পোলাপান রাইখে, এখন বাচ্চাও আছে একটা, এটা কিন্তু আমি শুরু থেকে আমিও দেখেছি যে অনেক স্ট্রাগল, খুব ছোটবেলা বাচ্চা, এই মেয়েটার কিন্তু বয়স অনেক কম।
আমার এই প্রত্যেকটা চোখের পানি সাক্ষী ভাই, আমি তোমারে কত ভালোবাসছি। আমার।
এখন দেখেন একে রেখে এই মেয়েটাকে যখন নিয়ে যাচ্ছে তখন জনগণ ধরে ওরা ইচ্ছা মতো পিটানি দেয়, এবং কি এখন বলতেছে যে এই বাসার মধ্যে মেবি ধরছে, এখন সে তারা জানাইতেছে যে না বাসার মধ্যে ধরে নাই, আমাদেরকে নিয়ে এক গ্যারেজে ঢুকাইছে। এখন এই যে ফুটেজগুলো এগুলো দেখে কি আপনাদের মনে হচ্ছে যে এটা রাস্তা থেকে ওদেরকে ধরে নিয়ে আসছে?
আছে। ভিতরে হচ্ছে তারা টাকার জন্য আটকে রাখে।
ভিডিও করছে। আবার শুনছি নাকি রাজা নাকি ওই মেয়েকে নাকি বিয়ে করে ফেলছে, এটা কি?
দেন হচ্ছে একজন আমাদের ঘরের ভিতরে কর দিছে হ্যান ত্যান।
হয়তো বা বাসার মধ্যেই ধরছে, ধরে এদের গণধুলাই দিছে, পুলিশে হয়তো বা মীমাংসা করে এদেরকে বের করে নিয়ে আসছে। এখন দেখেন এখানে সবাই যে বলতেছে যে নাদিম তানিশার মতো শুরু করছে, এখন দেখেন
এরা দুজন বিয়ে করে সংসার করতেছে। আসলে যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না। ও হচ্ছে আমার মানে জাস্ট একটা ফ্রেন্ড, বুঝছেন? আর আর বেস্ট ফ্রেন্ডই বলতে পারেন।
ও বলতেছে যে দেখেন আমি এই মেয়েটার সাথে ভিডিও কেন করতেছি, এখন দেখেন সে মনের শান্তির লাগে নাকি এই মেয়ের সাথে ভিডিও করতেছে, এই মেয়ের সাথে জাস্ট বেস্ট ফ্রেন্ড তার, আর কিচ্ছু না এই মেয়ে। এখন এই মেয়ের সাথে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে এখন সবাই কমেন্ট করতেছে, নাজিমও তো এরকমই বলছিল, ও কি বলতেছে এটা না আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না আল্লাহ আছেন।
ওই মেয়ের সাথে কেন ভিডিও করতেছি আমি জানি, আমার আল্লাহ জানে, আপনারা কেউ জানেন না। সো আপনাদের একটা অবশ্যই আপনাদের জানাবে, কারণ উনি ছাড় দেয় ছেড়ে দেয় না। এখন আমি
নাজিমও কিন্তু এরকমই বলতেছিল, বউ তো জঘন্য খারাপ। এখন আরেক এত চরিত্রবান এরা, এগুলো বইয়ের দোষ দিয়ে তারপর দেন কিন্তু এদের জায়গা ক্লিয়ার করে। এও সেম কাহিনী শুরু করছে। দেখেন এই ইয়ের কাছে, বসের কাছে, মানে ওই হুজুরের কাছে মুরিদ নিছে, মানে নাজিম হুজুরের কাছে এরা মুরিদ নিয়ে এই অবস্থা শুরু করে দিছে। সবাই একই শিক্ষায় শিক্ষিত, একই জায়গায় ভিডিও করে, একই ধরনের একই জায়গারই।
সব সকল কিছু শেয়ার করি বা আমার হচ্ছে এই টাইমে ওদের সাথে আসি বা আড্ডা দেই, সবাই কিন্তু যাদের যাদের মতো আড্ডা দিতেছে, বাট আমি
এখন এই যে একটা জিনিস শুরু করছস তোরা, সমাজকে এইভাবে যে মেসেজ দিচ্ছে, এই মেয়ের সাথে যে এরকম লাফালাফি নাচানাচি করতেছস, এই এত কি বলে শেষ করতে পারবো না আপনাদেরকে, আমি তো সংক্ষেপে আপনাদেরকে বলতেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন এই যে তুই বউ পোলাপান রাইখে এত সুন্দর বউটাকে, ওর বউয়ের কিন্তু এই আখির কিন্তু বয়স আসলেই অনেক কম, খুব ছোটবেলা বিয়ে হয়েছে, মা হয়েছে। এখন
আপনারা আমাকে জিজ্ঞেস করতেছেন রানিয়া কার কাছে, রানিয়া আমার কাছে। অ্যান্ড
দেখেন নিজে নিজে ভিডিও করতেছে, মায়ের ধর মনে হয় ইচ্ছা মতো হয়েছে, ডিভোর্সও হয়ে গেছে, জানি না এখানে কোন নাটক শুরু হয়েছে, আল্লাহ ভালো জানে। এখন এইটুকু বাচ্চা এও দেখেন ওপেনলি এরকম ভাবে ভিডিও করে।
ঝলসে যাব জানি, মানছে না মন খানি।
আরে ভাই, একটা সময় ছিল সে মোটা ছিল, তাকে মিনি হাতি বলে ওর হাজব্যান্ড ইয়ে করতো, বডি শেভিং করতো, তারপর এটা নিয়ে মানুষ অনেক কিছু বলছে। যাই হোক, এখন এই মেয়েটা এখন স্লিম হয়ে এমন অবস্থা যে তার ওড়না টোড়না কিচ্ছুই নেওয়া লাগে না, এই অবস্থায় থাকে। বাচ্চাকে দেখলাম উল্টা ডাইপার পরায় রাখছে, কোনো দিকেই খেয়াল নাই। এখন এই যে ফেসবুক থেকে এরা কিছু টাকা পয়সা, এদের ফ্যামিলিও দেখলাম যে খুবই নিম্নমানের ছিল। এখন এই যে টাকা পয়সা ইনকাম করার পর এরা প্রতিষ্ঠিত হয়ে এতদিন এরকম লাফালাফি কাহিনী করতে করতে এত দূর আসছে, এই টাকাগুলো পাওয়ার কারণে না এদের জীবনটা এরকম নষ্ট হয়ে গেছে। না আছে ভালোবাসা, না আছে কিছু। এখন এই যে একটা ছাড়ে আরেকটার কাছে যায়, আরেকটা ছাড়ে আরেকটার কাছে যায়, সেও আরেকজনের কাছে যায়, এই যে একটা অবস্থা। নিজেকে তোমরা যে সুন্দরী দাবি করে ফিল্টার মাইরে যে কাহিনী করতেছো, এখন
তুমি ভাগ্যবতী আর আমি ধ্বংসবতী। তুমি পাগল হলে কেমনে? তুমি যারে পাইছো আমি তারে হারাইছি।
স্বামী আসলো তোমার কি করতেছে, কোথায় যাইতেছে, কাকে এনে দিচ্ছ, তোমরা আরো জোর করে সুন্দর করে বান্ধবী এনে দিচ্ছ, এখন ম্যাচিং ম্যাচিং সুন্দর করে লাফালাফি করে ডান্স করতেছে। তো তোমাদের কপাল তোমরা খাবা, তাহলে আর মানুষের দোষ কি? মানুষকে আবার বলতেও দিবা না, মানুষকে আবার ইয়াও করতে দিবা না। তোমরা এরকম নাটক শুরু করছো কেন? এই জানোয়ারগুলো আসলে মানুষ সমাজে যে কি দিচ্ছে, এ আমাদের সমাজে এখানে এরা কি মেসেজ দিচ্ছে বলেন তো? একের পর এরকম নষ্টামি শুরু করে দিছে। সেম কাহিনী পুরা নাজিমের তানিশার সেম কাহিনী। এই রাজা আর আখি, এই রাজা আখিরে সবাই চিনেন, দেখেন ইচ্ছা মতো মানুষ ধুলাই দিছে, মাইর দিছে। আবার এই মেয়েকে নিয়ে সে এরকম নাচানাচি ম্যাচিং ম্যাচিং ড্রেস হচ্ছে। কয়দিন পরে মনে করেন একে একে বিয়ে করছে, এখন সবাই এটাই বলতেছে যে কয়দিন পরে এই নাজিমের মতো ও বলবে যে আমরা বিয়ে করছি, সংসার করতেছি, কিছুই করার নাই, ও বউ তো ভালো ছিল না, ডিভোর্স দিয়ে দিছি, এখন আমরা বিয়ে করে ফেলছি, আমি বাধ্য হইছি বিয়ে করতে।
একটু মনটাকে ভালো রাখার জন্য আমরা সবাই একসাথে দেখা করি, মাঝে মাঝে কিছু ভিডিও করি, এটাই। আর আমরা আগে থেকে ভিডিও করতাম, তাই না?
হ্যাঁ, আমরা অনেক আগে থেকে ভিডিও করি। যারা।
এখন তুমি যে এরকম কাহিনীগুলো করতেছো, এই যে আল্লাহ বিল্লে করতেছো, এই যে নাজিমও কিন্তু এরকম আল্লাহর নামে এত কিছু করে এখন কিন্তু এই সে সংসার করতেছে। এই যে একটা খেলা শুরু হয়েছে, এই খেলা তোরা কবে বন্ধ করবি? এই খেলা তোরা কবে বন্ধ করবি? এরকম কাহিনী যে করতেছোস, তোরা এই খেলা কবে বন্ধ করবি? যাই হোক, আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। আমি আসলে ডিটেলস বলতে গেলে ভিডিও অনেক বড় হয়, সে তো সবাই ভালো থাকবেন, যার যেটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবাই বেশি বেশি করে একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।